জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত ভক্ত সঙ্গে খেলা এই অধ্যায় থেকে আজ আমরা 17তম দিন পাঠ করছি। পর্ব ৫২৮, পৃষ্ঠা সংখ্যা ৩৪৪। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি কার দ্রব্যে তুষ্ট রামকৃষ্ণদেব রায়, বিচিত্র শ্রী লীলা তাঁর কহা নাহি যায়। কার দ্রব্য তিনি পছন্দ করছেন আর কার দ্রব্য যে পছন্দ করছেন না, এটা বলা বড়ই মুশকিল। কেননা ওই খোট্টা মারোয়ারি তিনি যখন কলকাতায় বাড়ি, তিনতলা বাড়ি, তিনি যখন আসতেন বজরা ভর্তি করে ফল মূল নানান জিনিসপত্র নিয়ে আসতেন। ঠাকুর সেগুলি হাতে তো ধরতেনই না, চোখের সামনে পর্যন্ত রাখতেন না, বিষের মতো তার মনে হতো। অথচ কখনো কখনো দেখা যাচ্ছে যে কুৎসিত, অতি কুৎসিত, ঘৃণ্য অনাচার করেন এমন মানুষের কাছ থেকে, মুসলিমের কাছ থেকে ঠাকুর জিনিস চেয়ে খাচ্ছেন এবং এমন ভাবে চাইছেন যে গরিবের থেকেও আরো গরিব মনে হচ্ছে তাকে, এরকম ভাবে চাইছেন, তাকে কেউ মানা করতে পারেন না। তাই কলিতে যেমন জীব পাতকি পামর, তেমতি শ্রী প্রভুদেব কৃপার সাগর। কাকে যে কখন কিভাবে কৃপা করে বসবেন এ বড়ই বিচিত্র ব্যাপার, বোঝা বড়ই মুশকিল। তারপরের অংশ আজ পাঠ করছি। শুনহ সুন্দর লীলা করো অবধান, শহরের মধ্যে আছে নন্দন বাগান। ধনবান একজন ব্রাহ্ম ধর্মে মতি, কাশীশ্বর মিত্র তার নাম তথায় বসতি। পরলোকে গেছে এবে নাহি ধরা ধামে, উত্তরাধিকার সত্ত্বে রাখি পুত্রগণে। একবার ব্রহ্মোৎসব তাহারও আগারে, প্রভুর গমন হেতু নিমন্ত্রণ করে। গুণের সাগর মোর প্রভু দেব রায়, ভালো ভালো বলিয়া দিলেন তা থেসায়। যা বলেন প্রভু তাহা অবশ্য পালন, যথাদিনে যথাকালে হইল গমন। পরিপূর্ণ প্রার্থনার স্থান সমুদয়, বেশভূষা মদ্যমত্ত ব্রাহ্ম ব্রাহ্মিকায়। যথা প্রথা উৎসব হইলে সমাপন, ব্রাহ্মদের মধ্যে মহানন্দে ভোজন। কিবা কথা প্রভুদেব আরাধ্য সবার, বিরিঞ্চি বাঞ্ছিত পদ সেব্য কমলার। বিশ্বগুরু কল্পতরু বিধির বিধাতা, মহাসুখে চারিমুখে বন্দে যারে ধাতা। সমন কম্পিত কায়ে দুয়ারে প্রহরী, করজোরে দেবগণ কুবের ভাণ্ডারী। আদ্যা শক্তি মহামায়া সৃষ্টির কারণ, সতত সতর্ক আজ্ঞা করিতে পালন। হেন দেব রামকৃষ্ণ প্রভু অবতারে, বহু ভাগ্য ভবনে খবর নাহি তার।
দিনের ঠাকুর মোর পতিত পাবন, উপবিষ্ট এক পাশে দিনের মতন, কাঙাল উদ্ধার যেন কাঙালেরও বাড়া, অধরে অধর লগ্ন মুখে নাহি সারা। বসিয়া দেখেন ব্রাহ্মদের রঙ্গ রীতি, পান ভোজনেতে মত্ত অদ্ভুত প্রকৃতি। অভুক্ত রাখিয়া তারে সর্বাগ্রে আহার, অপরাধ যাহাদের এমন আচার। জীবহিতব্রত প্রভু করুণা নিধান, জীবের মঙ্গলে যার চিন্তা অবিরাম, তার বিদ্যমান হেন দোষেরও কারণ, কভু নহে কেন প্রভু পতিত তারণ। উচ্চ কণ্ঠে ফুকারিয়া লাগিলা ডাকিতে, ওগো আমি ক্ষুধাতুর দাও কিছু খেতে। একবার দুইবার নহে বারবার, কেহ না উত্তর করে প্রভুরে আমার। এর আগে তো দেখলাম কার হাত থেকে কখন খাবার তার পছন্দ হয়, কারটা পছন্দ হয়, কারটা পছন্দ হয় না, এ বড় বোঝা ভারী মুশকিল। পরে আরেকটি ঘটনা এখানে পুথিকার উল্লেখ করছেন যে শহরের মধ্যে নন্দন বাগানে কাশীশ্বর মিত্র নামে এক খুব বড় লোক আছেন, এখন তিনি নেই, মারা গেছেন, তার সন্তান সন্ততিরা পুত্ররা আছে। তার বাড়িতে একবার ব্রহ্মোৎসব হচ্ছে, সেই জন্য তাদের ছেলেরা ঠাকুরকে নিমন্ত্রণ করে গেছেন সেখানে যাবার জন্য। প্রভু বললেন, বা বেশ বেশ ভালো ভালো যাব, এবং ঠাকুর যেটা বলেন সেটা তাই করেন। তাই নির্দিষ্ট দিনে সেখানে তিনি গেলেন। সেখানে লোকে লোকারণ্য, নানান বেশভূষা পরে নানান মদমত্ত অহংকার বিশিষ্ট ব্রাহ্ম ব্রাহ্মিকারা সেখানে এসেছেন। উৎসব সমাপ্ত হলো, ব্রাহ্মদের মধ্যে মহা আনন্দে ভোজন শুরু হলো। ঠাকুর যিনি বিরিঞ্চি বাঞ্ছিত পদসেব্য কমলার, যাকে আদ্যাশক্তি মহামায়া সতত তৈরি থাকেন করজোরে তার আজ্ঞা পালন করার জন্য, এহেন প্রভুদেব রামকৃষ্ণ অবতার যার বাড়িতে এসেছেন তার কোনো খবর নেই, তারা কেউ তার খবর রাখছেন না। তাকে বাদ দিয়ে, তাকে অভুক্ত রেখে বাকি সমস্ত গণ্যমান্য ব্যক্তিদেরকে খাওয়াতেই তারা ব্যস্ত আছেন। ঠাকুরকে উপস্থিত রেখে অন্যদেরকে খাওয়ানো এই যে মহা অপরাধ, তাদের যে পাপ হবে সে কথা তারা মানে ধর্তব্যের মধ্যে আনছেন না, খেয়ালই নেই তাদের। তার জন্য ঠাকুরকে অভুক্ত রেখে খাওয়ালে যে গৃহস্থের অকল্যাণ হবে, ঠাকুর কারোর অকল্যাণ চান না। তাই তিনি কি করবেন না, তাদের কাছে চেয়ে খাবার চাইছেন, রাগছেন না, ক্রোধ করছেন না, ঠোঁটে ঠোঁট চেপে আছেন। শেষে দেখছেন যখন খাবার হয়ে গেছে সকলের, ঠাকুরকে তবুও দিচ্ছেন না, তখন তিনি গৃহস্থের কল্যাণের জন্যই যৎকিঞ্চিত আহার করে যাবেন। তাই তিনি উচ্চ কণ্ঠে ডেকে ডেকে বলতে লাগলেন, ওগো আমি যে ক্ষুধাতুর, আমি যে খাইনি এখনো, আমাকে কিছু খেতে দাও। একবার নয়, দুবার নয়, বারবার তিনি এই কথা বলছেন চিৎকার করে।
তার এই চিৎকারে কেউ সাড়া দিল না। এর পরের ঘটনা আগামীকাল আমরা দেখব কি হয়। জয় ঠাকুর, জয় শ্রীরামকৃষ্ণ।